রাতে আমি যখন হুট করে উঠে পড়ি, আমার মনে হয় যে পাশেও ঘুমাচ্ছে।
আপনাদের দুজনের কাছেই প্রশ্ন, আপনাদের পানি লাগবে কিনা? পানি লাগবে? পানি হ্যাঁ, এরকম একটা বোতল আছে।
পানি আছে।
মুগ্ধ আমাদের জন্য অনেকগুলো পানির বোতল রেখে গিয়েছে।
আপনি যখনই ভিডিওটি দেখছেন, একজন তরুণ যার বয়স মাত্র ২৫, সে আর এই পৃথিবীতে নেই। সে কোনো অপরাধ করেনি, সে কেবল এক বোতল পানি নিয়ে দাঁড়িয়েছিল নিজের ভাইদের পাশে। মীর মাহফুজুর রহমান মুগ্ধ একজন ফ্রিল্যান্সার শিক্ষার্থী, খুলনা বিশ্ববিদ্যালয় থেকে গণিতে স্নাতক, তারপর এমবিএ করছিলেন বিইউপিতে। ফাইবারে ১,০০০-এর বেশি সফল প্রজেক্ট ছিল তার হাতে। মাসে আয় করতেন ২ থেকে ৩ হাজার ডলার। কিন্তু ১৮ জুলাই ২০২৪ এই প্রতিভাবান তরুণের জীবন থমকে যায় আজমপুরের মোড়ে। শুধু একটি কারণ, সে দাঁড়িয়েছিলেন ন্যায়ের পাশে। কোটা সংস্কার আন্দোলনের উত্তাল মুহূর্তে মুগ্ধ আন্দোলনকারীদের মাঝে খাবার ও পানি বিতরণ করছিলেন, কিন্তু হঠাৎ গুলির শব্দ আর মুহূর্তেই মাটিতে লুটিয়ে পড়লেন সে। তাকে হাসপাতালে নেওয়ারও সময় হলো না, তিনি আর আমাদের মাঝে ফিরলেন না। মৃত্যুর পর ভাই স্নিগ্ধ যে ভিডিওটি পোস্ট করেন তা ছড়িয়ে পড়ে সারা দেশ জুড়ে। ফাইবার তাকে স্মরণ করে একজন ট্যালেন্টেড ডিজিটাল মার্কেটার হিসেবে। সাবেক শিক্ষামন্ত্রী পরিবারকে সমবেদনা জানাতে চান। ঢাকার বঙ্গবন্ধু মুক্তমঞ্চের নাম পরিবর্তন করে রাখা হয় মুগ্ধ মঞ্চ। তাছাড়াও বিইউপির এফবিএস টাওয়ারের নাম পরিবর্তন করা হয় মীর মুগ্ধ টাওয়ার। মুগ্ধের যমজ ভাই গড়ে তুলছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন, যেটি আন্দোলনে হতাহতদের সহায়তায় কাজ করছে। কিন্তু প্রশ্নটি রয়ে যায়, এই তরুণের মৃত্যু কি কেবল একটি সংখ্যা, নাকি আমাদের সমাজ, শিক্ষানীতি ও ন্যায়বোধের প্রতিচ্ছবি? মুগ্ধের মৃত্যু একটি প্রজন্মের সম্ভাবনার ক্ষয় নয়, এটি একটি প্রশ্নচিহ্ন। আমরা কি আজও নিরাপদে প্রতিবাদ করতে পারি? আমরা কি একজন আরেকজনকে হারাতে চাই? যার মাউসের হাত থেকে বের হতো কাজ, তেমনি মন থেকে বের হতো সাহস। সে নিজে চলে গেছে, কিন্তু আমাদের জন্য রেখে গিয়েছে একটি প্রশ্ন, আপনি কি ন্যায়ের পাশে দাঁড়াতে প্রস্তুত?
প্রতিটি পরিবারের নিরাপদ পানির পরিষেবায় Ultima.